প্রেগনেন্সি যখন থাকে সেই সময়টিতে হৃদরোগ। আমি একেবারে অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানবার রয়েছে সেটি হচ্ছে, একজন মা যখন গর্ভবতী হচ্ছেন তখন আসলে কি কি হৃদরোগ ধরা পড়ছে?
আমাদের দেশের যেই হার্টের ডিজিজগুলো আপনার প্রেগনেন্সি মায়েদের ধরা পড়তেছে গর্ভাবস্থায়, তার মধ্যে খুব অন্যতম কিছু ডিজিজ থাকে আগেই ছিল, কিছু ডিজিজ থাকে নতুন করে আসলে অ্যাপিয়ার করছে বা নতুন করে হয়েছে।
হুম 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 আচ্ছা।
তো এর মধ্যে যেমন মনে করেন অনেকে মায়েদের আমরা দেখতে পাচ্ছি যে তার জন্মগত হার্টের ছিদ্র ছিল, উনি এটা আগে জানতেন না।
হুম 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 আচ্ছা।
তো যখন উনি বাচ্চা গর্ভবতী হয়েছেন, একটা সময় পার হয়েছেন, ফার্স্ট সেকেন্ড থার্ড ট্রাইমিস্টার, অর্থাৎ সময় বাড়ার সাথে সাথে ওনার মধ্যে একটা ডিফারেন্ট টাইপ অফ সিমটম উনি ফিল করতেছেন বা খুব গুরুতর মনে হচ্ছে।
হুম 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 হুম
সেই সময় দেখা গেছে আমরা দেখে তার হার্টের যে ছিদ্র আছে আমরা পরীক্ষা নিরীক্ষা করে এটা বুঝতে পারি।
হুম হুম
এর সাথে সাথে আরও কিছু রোগ যোগ হয়। হার্টের ছিদ্রের সাথে সাথে দেখা গেছে ভালভুলার প্রবলেম ছিল, আগে ছিল উনি জানতো না, নতুন করে এগুলো ধরা পড়তেছে।
আচ্ছা।
আবার গর্ভাবস্থায় নতুন করে পেশেন্টের প্রেশারের সমস্যা দেখা দেয়।
হুম
মায়েদের প্রেশারের সমস্যা যখন হয়, অর্থাৎ প্রেগনেন্সি হাইপারটেনসিভ প্রেগনেন্সি ডিজিজ দেখা দেয়, এর সাথে সাথে এই মায়েদের আবার হাইপারটেনসিভ প্রেগনেন্সির সাথে সাথে একলামশিয়া, অর্থাৎ খিঁচুনির যে রোগটা, প্রি একলামশিয়া, একলামশিয়া, এগুলো হয়।
নিশ্চয়ই। হুম
অনেক মায়ের জন্য বাচ্চা নষ্ট হওয়া, বাচ্চা মারা যাওয়ার এই প্রবণতাগুলো কিন্তু অনেক বেশি আমাদের দেশে।
হুম হুম
এর সাথে আরও কিছু জিনিস অ্যাড হয়, গর্ভাবস্থায় রক্ত জমাট বাঁধার একটা প্রবণতা বেড়ে যায়, যার কারণে অনেক মায়েদের দেখা গেছে হার্ট অ্যাটাকও হয়, আবার পালমোনারি অ্যাম্বোলিজমও হয়। এর সাথে সাথে গর্ভাবস্থায় মায়েদের হার্টের যে মাসেল হয়, এই মাসেলে দুর্বলতার একটা প্রবণতা দেখা যায়, আমরা এটা বলি মায়োপ্যাথি, অর্থাৎ প্রেগনেন্সি ইন্ডিউস কার্ডিওমায়োপ্যাথি।
হুম হুম হুম
এই সব কয়টা ডিজিজই আসলে কোনো না কোনোভাবে মায়েদের খুব ইম্প্যাক্ট পড়ে, তাদের মধ্যে খুব সমস্যা দেখা দেয়। কোনো কোনো সিমটম নিয়ে আমাদের কাছে আসে, কোনো কোনো সময় হঠাৎ করে যতটুকু হওয়ার কথা খারাপ বা তার মধ্যে সমস্যা থাকার কথা অনেক বেশি দেখা যাচ্ছে।
নিশ্চয়ই
যে সিমটম ধরেন থার্ড ট্রাইমেস্টারে হওয়ার কথা, দেখা গেছে ফার্স্ট বা প্রথম 3 মাস বা 4 মাসের মাথায় এই সমস্যাগুলো গুরুতর হয়ে যাচ্ছে।
নিশ্চয়ই। হুম একেবারে প্রাথমিক পর্যায়ে কি কি লক্ষণ উপসর্গ দেখে আসলে গর্ভবতী মা যারা রয়েছেন তারা বুঝতে পারবেন যে হৃদরোগের সমস্যা রয়েছে?
যখন কনজেনিটাল হার্ট ডিজিজগুলো মায়ের মধ্যে থাকবেন, সেই ক্ষেত্রে আমরা পেশেন্টের ক্ষেত্রে খুব গ্রসলি যেটা বুঝতে পারবো যে শ্বাসকষ্টটা খুব বেশি হবে।
হুম হুম হুম
হার্টের ছিদ্র যদি থেকে থাকে, সেটা হোক এএসডি, বিএসডি অথবা অন্য কোনো ফর্মে, সেক্ষেত্রে মায়েরা খুব তাড়াতাড়ি দেখা যায় বলবে যে আমার অল্পতেই হাঁপিয়ে যায়।
হুম
এমনিতেই তো একটা গর্ভবতী মা কাজকর্ম অল্পতেই হাঁপাবে, এটাই স্বাভাবিক।
নিশ্চয়ই। হুম
তবে তার ক্ষেত্রে এটা খুব আরও বেশি দেখা যাবে।
হুম
হাঁপানোর বিষয়টার সাথে সাথে কিছু কিছু মায়েদের বুকে ব্যথাও হতে পারে, সেটা দেখা গেছে পালমোনারি হাইপারটেনশন ডেভেলপ করছে, সেই জন্য বুকে ব্যথা হতে পারে, অথবা এমআই হয়েছে সেই জন্য বুকে ব্যথা হতে পারে, অথবা chronic thrombo embolism, pulmonary embolism হতে পারে, সেক্ষেত্রে বুকে ব্যথা হতে পারে।
হুম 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 হুম
এর সাথে সাথে অনেকের হেডেক, মাথা ব্যথা হতে পারে। যদি প্রেশারটা বেড়ে যায়, বলবে যে আমার খুব মাথা ব্যথা হয়, তার মানে প্রেশারটা বাড়ছে কিনা আমাদের একটু দেখে নেওয়া লাগবে।
নিশ্চয়ই। হুম হুম
আর অনেক ক্ষেত্রে মায়েদের দুর্বলও লাগতে পারে।
হুম
সেটা একটা হতে পারে যে গর্ভাবস্থায় মায়েদের রক্তশূন্যতা থাকে, অ্যানিমিয়া, সেই জন্য দুর্বল লাগতে পারে অনেক বেশি।
নিশ্চয়ই। আমাদের দেশে এটা অনেক বেশি পাই।
এর সাথে আবার দেখা গেছে কার্ডিও মায়োপ্যাথি ডেভেলপ করে, যদিও কার্ডিও মায়োপ্যাথিটা লাস্ট ট্রাইমেস্টারের দিকে অর্থাৎ 24+ উইক্সের দিকে আমরা ওই দিকে এটা পেতে পারি।
প্রেগনেন্সিতে আমরা পাই। হুম
শেষের দিকে যদি হয় সেক্ষেত্রে মা দেখা যাচ্ছে প্রেশার কম থাকতে পারে, শ্বাসকষ্টটা খুব বেশি বেড়ে যাবে, হাতে পায়ে অনেক বেশি পানি চলে আসবে।
হুম
যেমন এক্লামশিয়া, প্রি এক্লামশিয়া, হাইপারটেনশন, প্রেশারের সাথে সাথেও পায়ে পানি আসতে পারে, প্রস্রাবের সাথে প্রোটিন যেতে পারে, আবার হার্ট ফেলিওরের সাথেও পায়ে পানি আসা, এই জিনিসগুলো হতে পারে।
হুম।
এই জিনিসগুলো আমাদের একটু ক্লিনিক্যালি দেখে এক্সক্লুশন করাটা জরুরি হবে এবং আর্লি ম্যানেজমেন্টের জন্য যেতে পারে, তাহলে বাচ্চার জন্য অনেকটা সেফটির কারণ হয়ে দাঁড়াবে।
গর্ভবতী মা যারা রয়েছেন অনেকে আমাদের কাছে জানতে চান যে এই যে আগে তার প্রেশার ছিল না, কিন্তু যখন আসলে গর্ভবতী হলেন পরবর্তী সময় থেকে তার হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ সেটি ধরা পড়ছে, কেন হচ্ছে এমন অবস্থা?
এটা দুইভাবে আমরা বলতে পারি। যেমন মনে করেন অনেকের আগে প্রেশার ছিল, প্রেগনেন্সি হওয়ার আগে থেকেই উনি প্রেশার ওষুধ খায়, তাহলে সেই মার ক্ষেত্রে কিন্তু উনি অনেক বেশি অ্যালার্ট থাকবেন আর কোন ড্রাগ খেতে পারবেন এটাও একটা ইম্পর্টেন্ট বিষয় আছে।
নিশ্চয়ই। হুম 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 হুম। নিশ্চয়ই। হুম
যেমন আমরা এসি ইনহিবিটর ড্রাগসগুলো অ্যাভয়েড করি, একদম প্রেগনেন্সিতে দিব না, তো উনি ওই মা তো আগে থেকেই ড্রাগ চেঞ্জ করে ফেলবেন প্রেগনেন্সি হওয়ার আগে, যে আমি প্রেশার ওষুধটা চেঞ্জ করে ফেললাম এবং প্রেগনেন্সির সময় প্রেশারটা আমার কন্ট্রোলে থাকতেছে কিনা এই জিনিসটা উনি ফলো আপ করবে।
হুম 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 হুম। নিশ্চয়ই।
এর সাথে যদি মা বলেন যে না আমার তো আসলে আগে প্রেশার ছিলই না, তার মানে এখন যদি প্রেশার থাকে তাহলে এটা নতুন করে হয়েছে।
হুম হুম হুম
সেটা অনেকগুলো কারণে প্রেশার হতে পারে। একটা হতে পারে মায়েদের ভলিউম বেড়ে যায়, ব্লাডের ভলিউম তো প্রেগনেন্সিতে অনেক বেশি থাকে, তারপরও পালমোনারি ভাস্কুলার রেজিস্ট্যান্স থেকে শুরু করে পেরিফেরাল ভাস্কুলার রেজিস্ট্যান্সটাও বেড়ে যায়, এসব কারণে প্রেশারটা অনেকের একটু বেশি থাকে।
হুম। আচ্ছা। হুম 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 হুম।
আবার সার্কুলেশনটাও কিন্তু বাড়তে থাকে, সবগুলো এই সার্কুলেশন বাড়ার কারণে রেজিস্ট্যান্টও বাড়ে, সব কটা মিলেই আমাদের প্রেশারটা বেশি থাকে।
নিশ্চয়ই। হুম।
অ্যান্ড
সেক্ষেত্রে আসলে লক্ষণ উপসর্গ কি থাকে?
সেই ক্ষেত্রে লক্ষণ উপসর্গ এক হচ্ছে হাইপারটেনসিভ যে কমপ্লেনগুলো মেইনলি মা ওইগুলো নিয়ে আমাদের কাছে আসবে, তবে এর মধ্যে অন্যতম হেডেক, মাথা ব্যথাটা নিয়ে আসতে পারে।
হুম হুম
মাথা ব্যথার সাথে সাথে একটু শ্বাসকষ্ট প্রবণতা বাড়তে পারে যদি হাইপারটেনসিভ হার্ট ফেলিওর থাকে।
হুম
আবার অনেকের হাত পা ফুলে যাওয়া, দেখা গেছে হাইপারটেনশনটা চলতেছে, ইন the mean time পেশেন্টের প্রোটিন ইউরিয়া, পায়ে পানি আসা শুরু হয়ে গেছে, অর্থাৎ পেশেন্ট হাইপারটেনশন বা প্রেশার থেকে আস্তে আস্তে একলামশিয়া, প্রি একলামশিয়া থেকে একলামশিয়ার দিকে চলে যাচ্ছে।
হুম হুম
এই সিমটমগুলো কিন্তু প্রেশারের সাথে সাথে থাকবে।
হুম
পা ফোলা, প্রস্রাবের সাথে অনেক বেশি প্রোটিন যাওয়া, মাথা ব্যথা করা, হার্ট ফেলিওর, শ্বাসকষ্টটাও বাড়া, আর সাথে সাথে তার যদি সে প্রেশার মেপে থাকে সে ওইটাও বুঝতে পারবে যে আমার তো প্রেশারটা অনেক বেশি থাকতেছে। অথবা অনেকে বলবে যে এটা তো আমার আসলে সেকেন্ড টাইম প্রেগনেন্সি, তাহলে ফার্স্ট প্রেগনেন্সিতে এই সমস্যাগুলো ছিল কিনা সেটাও একটা ইম্পর্টেন্ট ইস্যু।
নিশ্চয়ই।
এই সব কটা জিনিস মিলে আমরা মোটামুটি বুঝতে পারি যে না, মা তো আসলে প্রি এক্লাম্পসিয়ার দিকে যাচ্ছে বা এক্লাম্পসিয়া হওয়ার সম্ভাবনা থাকে। যদি আগের প্রেগনেন্সিতেও বাচ্চাটা খারাপ হয়ে থাকে, প্রি এক্লাম্পসিয়া থেকে এক্লাম্পসিয়া যেয়ে থাকে, বাচ্চার ডেথ একটা হিস্ট্রি থাকে, এগুলো আমাকে অনেক বেশি গুরুত্ব দিয়ে পরবর্তী প্রেগনেন্সিতে ডিল করতে হবে।